নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখো বেগুনি করব। এখানে কালো জিরে, হলুদ আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেসন। আর এখানে দেখো বেগুনটা আমি এরকম গোল গোল করে কেটেছি। দেখো সবগুলোই আমি গোল গোল করে কেটেছি। চলো বেগুনিটা করে নেব। ব্যাটারটা গুলে নিই, অল্প অল্প জল দিয়ে গুলবো। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার ফাটানো হয়ে গেছে, ঠিক এরকমই হবে। যাতে ব্যাটারটা পাতলাও না হবে আবার ঘনও না হবে, ঠিক এরকম হবে। চলো এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিই, তাহলে বেগুনিগুলো টোপা টোপা করে ফুলবে। দেখো বন্ধুরা, এখানে আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি বেসনের মধ্যে বেগুনগুলো দিলাম এইমাত্র। আর এখানে একটা আমি পেঁয়াজি ভাজবো, পেঁয়াজের ফুল বানিয়ে নিয়েছি দেখো কেটে কেটে। চলো ভেজে নিই, তেলও গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, বেগুনি ভাজা হচ্ছে, আমি উল্টে পাল্টে দিয়েছি, বেশ লাল লাল করে ভেজে নেব। তোমরা কে কে এরকমভাবে বেগুনি খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এবার তুলে নিই। আজকের মতো রাখি কিন্তু, টাটা, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আগামীকাল।